Aporuptv online.
চট্টগ্রাম সিটি করর্পোরেশনের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের জয়ন্তিকা হাউজিং সোসাইটি শাখার সড়ক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চসিক নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিল আলহাজ জহুরুল আলম জসিম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জয়ন্তিকা হাউজিং সোসাইটির সভাপতি রেদওয়ান আহমেদ, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন লিটন, সিদ্দিক আহমেদ, জামাল উদ্দিন, আবু তৈয়ব, সিরাজুল ইসলাম, ইকবাল সিদ্দিক, সাইফুল আলম, সালাউদ্দিন শামীম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আলাইকুম। আজকে আমাদের উত্তর পাহাড়তলী চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে মাননীয় মেয়র মহোদয়ের একান্ত ইচ্ছায়, একান্ত সহযোগিতায় আমাদের জয়ন্তিকা হাউজিং পার্শ্ববর্তী মিতালি, এটা জয়ন্তিকার শাখা রোড, এটা জয়ন্তিকা আপনারা বলতে পারবেন জয়ন্তিকার এই শাখা রোডগুলো বিভিন্ন এই পাশে হারবাতলি, জয়ন্তিকা সমস্ত রোডগুলোর উন্নয়ন হবে। প্রায় আমরা তেরো কোটি টাকার কাজ আজকে শুভ উদ্বোধন করা হলো। আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের জন্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় মেয়র মহোদয়ের জন্য দোয়া করবেন, যাতে আমাদের চট্টগ্রামের উন্নয়ন যাত্রা এগিয়ে যায়। আমরা এই কাজগুলোতে সবাই এলাকাবাসী সবাই সহায়তা করব।
যে কাজটা হয়েছে আমরা এলাকাবাসী অনেক সন্তুষ্টি, অনেক সন্তুষ্টি।
জসিম এবং আমাদের মেয়র মহোদয়ের আগ্রহে এই তেরো কোটি টাকার যে কাজ এই এলাকায় হচ্ছে, এই জন্যই আমরা জনপ্রতিনিধি হিসাবে জহুরুল আলম জসিমকে নির্বাচন করি। আজকে এটা দৃশ্যমান কাজ, আমরা এটা দেখলাম, আমরা এই লোকজন এখানে উপস্থিত আছি, আমরা এই এলাকায় এলাকায় এই উন্নয়ন কাজ ত্বরান্বিত হবে। জহুরুল আলম জসিম।
এই বসর ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
Aporuptv online.